আজকে আমরা জানব মাই টিভির মালিক কে এবং তিনি কোন দলের অনুসারী। প্রিয় দর্শক, আমরা জানি বাংলাদেশের একটি সুনামধন্য টিভি চ্যানেল হচ্ছে মাই টিভি। তবে এই টিভির এই চ্যানেলটির মালিকানা নিয়ে অনেক দ্বন্দ্ব আছে, অনেক সমস্যা আছে, সে বিষয়ে আমরা না যাই। আমরা এই মাই টিভির মূল মালিককে সেদিকে আমরা যাই। মাই টিভির মূলত মালিক হচ্ছে নাসিরউদ্দিন সাথী। তিনি বিশিষ্ট ব্যবসায়ী এবং বাংলাদেশ আওয়ামী লীগের একজন অনুসারী ছিলেন। তিনি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির বাবা। তো মাই টিভির মালিক হচ্ছেন নাসিরউদ্দিন সাথী। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী, পাশাপাশি তিনি একজন ব্যবসায়ীও এবং তিনি বাংলাদেশের একজন ইউটিউবার তৌহিদ আফ্রিদির বাবা। তো আশা করছি আপনারা জানতে পেরেছেন যে মাই টিভির মালিক কে। তো পরবর্তীতে আপনারা কোন চ্যানেলের মালিকের নাম জানতে চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।